কোরআন তো জীবন্ত কিতাব, এই জন্য যত বড় হাফেজ হোক না কেন এক সপ্তাহ না পড়লে কোরআন গোলমেলে হয়ে যায়। সে তো জীবিত, সে প্রচণ্ড অভিমানী মেহমান, আপনি না পড়বেন চলে যাবে। আমি আজকে যখন, আমি প্রতিদিন পাঁচ পারা, সাড়ে চার, ছয় পারা এভাবে পড়তে হয়, সাত দিনে খতম করি সেজন্য। আজকে এখানে গাড়িতে নেমে, আজকে আমি গাড়িতে নেমে যেখানে থেমেছিলাম রমজান আলী সাহেবের মাদ্রাসার সামনে সূরা ফাতিরের যে আয়াতটিতে আমি থেমেছিলাম, আমার কাছে খুব অলৌকিক মনে হলো। আয়াতটি হলো, আমি আমার জীবনের এই চৌষট্টি বছর বয়সে কারি রমজান আলী সাহেবের এই আয়োজনে উপস্থিত হয়ে আজ থেকে প্রায় ষাট বছর আগের বাংলাদেশের পরিস্থিতিতে পরিস্থিতির দিকে ফিরে গিয়েছিলাম। তখনকার বিদ্যালয়ের, মাদ্রাসার, মক্তবের যেই পড়ালেখা ছিল, যে ছন্দময় কাব্যিক রস ছিল, যে সাহিত্যিক উপস্থিতি ছিল, যেই প্রাণের উচ্ছলতা, প্রাণের অনুরণন ছিল, তার এই মজলিসে বসে সেই হারিয়ে যাওয়া দিনগুলো মনে মনে ভাবছিলাম, স্মৃতির অতল তলে তলিয়ে গিয়ে। আসলে আমি প্রায় আধ্যাত্মিকতার কথা বলি। আধ্যাত্মিক মানে আত্মিক। মানুষের যে তিনটা অস্তিত্ব, দেহ, আত্মা, বিবেক। পৃথিবীর কোনো বইতে তিনটি অস্তিত্বের ভারসাম্যপূর্ণ ব্যালেন্স ফুড পৃথিবীর কোনো সাহিত্যে নেই, কোনো বইতে নেই, কোনো গ্রন্থে নেই, একমাত্র কোরআনই আছে। দেহের সমস্ত অধিকার এই কোরআন দিয়েছে, রুহের সকল চাওয়া পাওয়া এই কোরআন বুঝিয়ে দিয়েছে, বিবেকের যেই জ্ঞানের পিপাসা, ক্ষুধা পরিপূর্ণভাবে সেটা মিটিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটি সর্বসৌন্দর্যের আকর, সর্বসৌন্দর্যের সম্মিলিত এক কোরআন। ফি কিতাবিম মাকনুন, এটা এক গোপন গ্রন্থে সংরক্ষিত।
সেই গোপন গ্রন্থ হলো লৌহে মাহফুজ, আকাশের লৌহে মাহফুজ আর জমিনের লৌহে হাফেজ, হাফেজের সিনা। বাল হুয়া আয়াতুন বাইয়িনাতুন ফি সুদূর, সুদূর সিনা, এটা সিনার মধ্যে সংরক্ষিত, এটা লৌহে হাফেজ। আর আসমানে যেটা সেটা হলো লৌহে মাহফুজ। এই দুই জায়গাতেই মূলত কোরআন সংরক্ষিত। কোরআন কোনো হার্ড কপি নাজিল হয়নি, লিখিত কপি নাজিল হয়নি। তাওরাত, জাবুর, ইনজিল, সহিফা ইব্রাহিম, সহিফা মুসা সব হার্ড কপি নাজিল হয়েছে, পাথরে লিখিত নাজিল হয়েছে। একমাত্র গ্রন্থ আল কোরআন সফট কপি নাজিল হয়েছে, ইলেকট্রনিক কপি নাজিল হয়েছে, নুরানি কপি নাজিল হয়েছে, হার্ড কপি নয়, হার্ট কপি, হৃদয় কপি নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য একজন হাফেজ এক কপি কোরআন, একজন কারি রমজান আলী এক কপি কোরআন, একজন কোরআন মুখস্থকারী এক কপি কোরআন। কোরআন নিজে বলেছে, قد أنزل الله إليكم ذكرا, আল্লাহ তোমাদের প্রতি কোরআন নাজিল করেছেন, জিকির নাজিল করেছেন। সেই জিকির, সে কোরআনটা কি? রাসূল, রাসূল নিজেই। সূরা তালাকের দশ এগারো নম্বর আয়াত খুলে দেখেন, জিকরান, জিকির নাজিল করেছেন, জিকিরটাকে রাসূল আর রাসূল নিজে। আল্লাহু আকবার। তো রাসূলের ওয়ারিসরাও কোরআনের এক একটা সফট কপি, হার্ড কপি, নুরানি কপি। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, কোরআন তো এটি আধ্যাত্মিক জিনিস। রূহাম মিন আমরিনা, সূরা শূরার বায়ান্ন নম্বর আয়াতে কোরআনকে আল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমার নির্দেশ সম্বলিত একটি রূহ, একটি আত্মা তোমার কাছে প্রেরণ করেছি। কোরআন তো জীবন্ত কিতাব, এই জন্য যত বড় হাফেজ হোক না কেন এক সপ্তাহ না পড়লে কোরআন গোলমেলে হয়ে যায়। সে তো জীবিত, সে প্রচণ্ড অভিমানী মেহমান, আপনি না পড়বেন চলে যাবে। আমি আজকে যখন, আমি প্রতিদিন পাঁচ পারা, সাড়ে চার, ছয় পারা এভাবে পড়তে হয়, সাত দিনে খতম করি সেজন্য। আজকে এখানে গাড়িতে নেমে, আজকে আমি গাড়িতে নেমে যেখানে থেমেছিলাম রমজান আলী সাহেবের মাদ্রাসার সামনে, সূরা ফাতিরের যে আয়াতটিতে আমি থেমেছিলাম, আমার কাছে খুব অলৌকিক মনে হলো। আয়াতটি হলো, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি, যে আল্লাহ আমাদেরকে, এটা জান্নাতীদের বক্তব্য, যে আল্লাহ আমাদেরকে চিরস্থায়ী বসবাসের এই জান্নাতে প্রবেশ করিয়েছেন। লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, এই জান্নাতে কোনো ক্লান্তি, কোনো শান্তি আমাদেরকে কখনো টাচ করবে না। এই আয়াতটি আমি যখন পড়া শেষ করলাম তখন ওনার যারা স্বাগত জানাবার দল ওরা গিয়ে আমাকে স্বাগত জানাচ্ছেন, আমি আর সামনের আয়াত পড়তে পারিনি। তখন আমার মনে হলো ঠিক ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি সর্বশেষ জেলে যখন ছিলেন চৌরাশি বার খতম দিয়েছিলেন কোরআন। তো যে আয়াত পড়ে তার জীবনটা চলে গিয়েছিল, রুহটা উড়ে গিয়েছিল আল্লাহর দিকে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। আল্লাহু আকবার। যে মুত্তাকিরা জান্নাতে আর ঝর্ণায় থাকবে এক বাস্তব সত্য আসনে সর্বশক্তিমান মালিকের কাছে। এই আয়াতটি পড়ে ওনার জানটা গেছে। তা আমার মনে হলো যে এখানে মনে হয় জান্নাতীরা আছে, আলহামদুলিল্লাহ। আমি জান্নাতের আয়াতটা পড়ে আজকের পড়াটা আমার ওখানে শেষ হলো। এটা রমজান আলী সাহেবের জন্য সুসংবাদ, আল্লাহু আলাম। তা আসলে সাহিত্য ছাড়া কেউ কোরআন বোঝে না। এই যে ছন্দ, এই ছন্দগুলো শুনে আমার অনেক কিছু মনে হলো। আমি কতটা সাহিত্য চর্চা করতাম, আমার নোয়াখালী ইসলামী আলিয়া মাদ্রাসার সাতশো থেকে এক হাজার ছাত্রকে একদিকে বসাতাম আর আমি একা কবিতা বহস হবে, কবিতা বহস। তখন উর্দুতে নিয়ম ছিল একটা ছন্দ বললে ছন্দের শেষ অক্ষর যেটা হবে, শেষ অক্ষর যদি ইয়া হয় তাহলে আমার প্রতিপক্ষ ইয়া দিয়ে প্রথম অক্ষরের কবিতা শুরু করতে হবে। কঠিন প্রতিযোগিতা ছিল, কিন্তু আমার সাথে পারতো না, গোটা মাদ্রাসা মিলিয়েও কত হাজার হাজার ছন্দ মুখস্থ আছে এখনো। আমরা তো ছন্দ ছাড়া শিশুরা জ্ঞান শিখতে পারে না। মানুষের রূহটা হলো আবেগী। কোরআন একটা রূহ, ওহী একটা রূহ। ওহীকে বলছেন ইউলকির রূহা মিন আমরি, সূরা নাহলের দু নম্বর আয়াত। আল্লাহ তার নির্দেশ সম্বলিত যে আত্মা রূহ, এক একটা ওহির এক একটা বাণী একটা রূহ, এটা তার মনোনীত বান্দাদের কাছে প্রেরণ করেন। এই ওহির বার্তা যিনি নিয়ে এসেছেন জিব্রাইল, তার নাম নাযালা বিহির রূহুল আমিন।
এক বিশ্বস্ত আত্মা এই কোরআন নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আর মানুষের ভিতরে যে আল্লাহ প্রেমিক অস্তিত্বটা আল্লাহ ফুঁকে দিয়েছেন সেটার নাম রূহ। ও নাফাখতু ফিহি মির রূহি, আমার সৃষ্ট রূহ আমি আদমের মাঝে ফুঁকে দিয়েছি। তো আল আরওয়াহ আল আরওয়াহ জুনুদুন মুজান্নাদা, রূহগুলি হলো সুশিক্ষিত সেনাবাহিনী। ফামা তারাফা মিনহা ইতালাফ, যেই সৈন্য তার ইউনিফর্মের তার মতো সৈন্য দেখে সে তার সাথে গিয়ে মিলে। বাংলাদেশের ইউনিফর্মধারী কোনো সৈন্য যদি বিদেশে গিয়া ওই সেম ইউনিফর্মের সৈন্য দেখে সে তার সাথে মিলবে না? নাকি ভারতীয় ইউনিফর্ম দেখলে গিয়ে মিলবে, নাকি অন্য কোনো? ঠিক না কি? তা আধ্যাত্মিকতা মানে কি? রুহে ইনসানি, মানুষের রূহ, রুহে কোরআনি, কোরআনের রূহ, রুহে জিব্রাইল, জিব্রাইলের রূহ, রুহে ওয়াহি, ওয়াহির রূহ, এ চারটা রূহ একসাথে চলে। যার রূহটা কোরআনকে আপন ভাবে সে অবশ্যই জিব্রাইলকেও আপন ভাবে, সে অবশ্যই ওহির প্রত্যেকটা বার্তাকে আপন ভাবে। আপনি কোরআনকে আপন করে যতক্ষণ নিতে না পারবেন কোরআন আসবে না। সে আপনার রূহটাকে দেখবে যে আপনার রূহটা তার সাথে মিলে কিনা, রূহে ইনসানি রূহে কোরআনের সাথে মিলে কিনা। তো এই জন্যই এই আধ্যাত্মিকতা অনেকে ভুল বুঝেন। অনেকে আধ্যাত্মিকতা মনে করেন যে ওই যে বিভিন্ন যে বিভিন্ন তরিকা ইত্যাদির আধ্যাত্মিকতা না। আমি যে আধ্যাত্মিকতার কথা বলি কথা বলি রুহে ইনসানি, রুহে কোরআনি, রুহে রুহুল আমিন, রুহে ওয়াহি, যেটা এই সব আত্মার মিলন মেলা, এগুলি একই জিনিস আল্লাহ থেকে আসছে, এক হয়ে যায়, এগুলি একটার সাথে একটা মিলে যায়। সুবহানাল্লাহ। তো বাংলাদেশে কোরআন আছে মানে বিশাল আধ্যাত্মিকতা আছে। আমি কারি রমজান আলী সাহেবকে ধন্যবাদ জানাই, ওনাকে আরো উৎসাহিত করি যে যে ছন্দ হারিয়ে গেছে আজকে, তো এখন তো কোনো কবিতাও নাই, কবিতার মা বাবাও নাই। এখনকার কবিতা কি? আজকে আমার মনটা খুব খারাপ, আকাশে বৃষ্টি ঝরছে, সন্ধ্যায় বা কেমন হয় কি জানে, মনটা খুবই খারাপ, এটা একটা কবিতা হল। তো এখন হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়েনি, এটা কবিতা? আরে বাবা, কবিতা মানে সাহিত্য, সাহিত্য মানে মনের ভাবের অভিব্যক্তি থাকতে হবে, রস, মনের রূহ যে একটা প্রবাহের নাম, আবেগী জিনিসের নাম, সে আবেগটা থাকতে হবে সাহিত্যের মধ্যে। যেমন আমরা সাহিত্য পড়ছি কি, লভ্য ছেড়ে ইচ্ছে করে ক্ষতির দায়ে পড়ব কেন, আমি তো আর ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত তরে কাঁদব কেন।
অবাক হয়ে বুলবুলিদের বিলাপ গাথা শুনবো কেন, আমি তো আর পুষ্প নহি চুপ করিয়া থাকবো কেন। দিল থেকে নির্গত কথা আসর করে অন্তপরে, পাখা নেই থাকলেও তা পাখাবিহীন উড়তে পারে। বিপক্ষদের অশ্বনাদে মনে কেন আনছ ভীতি, শত্রু দলের ফুৎকারে আর নিভিবে না রবের জ্যোতি। আল্লাহু আকবার। আমরা তো এই সাহিত্য পড়েছি, তো সেগুলি হারিয়ে গেছে। হারিয়ে গিয়ে আমাদের শিশুরা আবেগ হারিয়ে ফেলেছে, শিক্ষার প্রতি আকর্ষণ নাই। তো ওনার কয়েকটা ছন্দ আমি শুনলাম, আমি ধন্যবাদ দিই, আপনি ছন্দে ছন্দে আবার অতীতটাকে ফেরত আনেন ইনশাআল্লাহ। আমরা ফার্সিতে পড়ছি, যেমন আইল কয় আইল কয় তু জবাবে হর সুয়াল, মুশকিল আজ তু হাল শাওয়াদ বে কি লোকাল। ওই ওস্তাদ, তোমার সাক্ষাৎই আমার সকল প্রশ্নের জবাব। তোমার সম্মুখে যখন আমি হাজিরা দেই, আমার সকল অজানা প্রশ্নের জবাব তোমার শুধু সাক্ষাতেই আমার হৃদয়ে চলে আসে। আল্লাহু আকবার। আমরা তো এগুলি পড়া মানুষ।
আল্লাহ
এই যে কারিমা বাবাক সাহেব আর হালেমা আমরা যে পড়ছি, হ্যাঁ সুবহানাল্লাহ।
কে হাসতে মাসিরে কামান দে হাওয়া মর্গে কাজ বাইদা
হ্যাঁ ওই যে
মর্গে কাজ বাইদা।
সওয়ারে জাহাগীর এক রাবরাক কে বুগজশত আজ কসর নীলি রুয়াক, নবীজির হামদ। জুবাতা বুয়াদ্দর দাহা জায়েগীর সানায়ে মুহাম্মদ বুয়াদ্দিল পজির। এই মুখে রসনা জিহ্বা যতকাল থাকবে, মুহাম্মাদের প্রশংসা হৃদয়গ্রাহী রূপে ততকাল আমার এই রসনায় বাঁচতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই সাহিত্যগুলো পড়ার কারণেই তো আমরা কোরআন পড়েছি, আল্লাহকে পেয়েছি। আমরা পান্দেনামা পড়েছি, আল্লাহকে পেয়েছি। আমরা ইকবালের কবিতা পড়েছি, আল্লাহকে পেয়েছি। আমরা ফার্সি পড়েছি, মাসনবী রুমির, আমরা আল্লাহকে পেয়েছি। তো আসলে এখনকার শিশুরা যেখানে হাত দিবে সেখানে পায় শয়তানকে। শুধু কোরআনে আসি তারা আল্লাহকে পায়। তো আমাদের সাহিত্য জগৎ নষ্ট হয়ে গেছে। কারি রমজান আলী সাহেবকে আমি অনেক ধন্যবাদ দিই, আমার মনের মতো একটা ছন্দের আবহ তিনি আজকে আমাকে উপহার দিলেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আমি কথা লম্বা করবো না, অনেক কথা আছে কিন্তু সময় নাই বলার। তো যেহেতু আসরের টাইম চলে যাচ্ছে, তো আমি আজকে এখানে ইতি রেখা টানলাম। শিশুদেরকে আপনারা আবেগ দিবেন, আবেগী শিক্ষা ব্যবস্থা দিবেন, সাহিত্য পড়াবেন। যে মাতৃভাষার সাহিত্য বুঝে না সে কোরআনের সাহিত্য বুঝে না, বুঝতে পারবে না। তো আমাদের এই বাংলাদেশটা হলো আবেগের দেশ, পুঁথি সাহিত্যের দেশ।
পুঁথি সাহিত্যের। আমরা শিশুকালে পড়তাম, জুলাইখা বলে ইউসুফ দিওয়ানা, কচুর বিলে আগুন দিলে জ্বলে না। আমাদেরকে বুঝাইতে যে ইউসুফ ছিল কচুর বিলের মতো একটা স্ট্রং চরিত্রের ছেলে, ও যতই ওকে অপবাদ দিয়েছে এটা জ্বলে নাই, ইউসুফকে সে তার প্ররোচনা দিয়ে জ্বালাইতে পারে নাই। এটা আমাদের মা বাবারা পড়তো আর কানতো, আমরা দেখতাম বুড়া বুড়িরা। তো সেই সাহিত্যের দেশটা, আবেগের দেশটা আজকে পশ্চিমা সংস্কৃতি, সাইডের আবর্জনাময় সংস্কৃতিগুলি এসে ধ্বংস করে ফেলেছে। তো এটা থেকে উদ্ধার পেতে হলে আমাদেরকে একটা ছন্দময়, আবেগময়, কাব্যময় একটা শিক্ষা ব্যবস্থা শিশুদেরকে উপহার দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।